সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব জিসভেট কেন খাওয়াবেন আপনার ছাগলকে। তো জিসভেট কী কারণে খাওয়ায় এবং কী কারণে খাওয়ানো উচিত আপনারও, সেটি আজকের এই ভিডিওতে খুব সহজেই তুলে ধরবো। তো অবশ্যই অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু আপনি আপনার ছাগলকে অবশ্যই অবশ্যই এই জিসভেট খাওয়ানোর আগ্রহটা আপনাকে বাড়বে অথবা কমবে। তো আমি আপনাকে বলে নিই, জিসভেট হচ্ছে একটি ঔষধ। এই ঔষধটি হচ্ছে আমাদের ছাগলকে সুস্থ রাখতে খুবই খুবই কার্যকরী এবং ছাগলকে যদি আপনি যদি বারো মাস সুস্থ রাখতে চান সেক্ষেত্রেও কিন্তু এই ঔষধের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তো এই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো আমি জিসভেট সম্পর্কে যদি বলতে যাই, ছাগলের অনেক সময় দেখা যায় যে ছাগলের মুখে রুচি নেই, ছাগল একেবারে উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, ছাগল একেবারে খাবারে অনীহা, তারপরে আপনার ছাগল বৃদ্ধি পাচ্ছে না, ছাগল যেই অনেক সময় অনেক রকম অসুস্থ হয়ে যায়। তো সেগুলা কিন্তু খুব সহজেই কিন্তু এই জিসভেটের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু চিকিৎসা করতে পারবেন এবং আপনার ছাগল কিন্তু বারো মাস সুস্থ রাখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক মিনিটে। তখন আল্লাহ থাকবেন। আল্লাহ হাফেজ।